কে এম হাট বাজারের ভিতরের অবস্থা খুবই খারাপ। এইখানে বাজারের যেই দুরবস্থা, চলাচলের ব্যাঘাত ঘটতেছে, এমনকি বাজারে বাজার বসানো দায় হয়ে গেছে, গাড়ি ঘোড়া, বাজারে যে মানুষ আসবে, চলাফেরা করবে, ওইটারও অনুপযোগী হয়ে গেছে, রাস্তার যে অবস্থা হয়ে গেছে। কিন্তু এটা এরকম হবার কথা না। তারপর তো অতিরিক্ত বৃষ্টির কারণে খানাখন্দ হয়ে গেছে। এর ভিতরে আপনার মনে হয় বিটি বালু দিয়েছিল না কি দিয়েছিল জানি না। এখন এক এক গর্তর ভিতরে গাড়ি, রিক্সা এগুলা যদি ঢাবে আর সহজে উঠতে চায় না, অনেক গর্ত হয়ে গেছে। এই গর্তগুলো দেখে কিছু আদলা ভাঙ্গা দিয়ে দিলে, এই যে এই গাড়িটা দেখেন কতটুকু ডাবতেছে, তাহলে একটা গাড়ির নিরাপত্তা নাই। দেখছেন কিভাবে ডাবতেছে, অনেক গভীর হয়ে গেছে গর্তগুলো। তাই আমি সবাইকে আহ্বান জানাবো এই গর্তগুলো যেন অতি তাড়াতাড়ি ঠিক করে দেয়, এমনকি জনগণের বাজারে আসার উপযোগী করে দেয়, তাহলেই বাজারের উন্নয়ন হবে, বাজারের মানুষ বাড়বে। এরকম দেখলে বাচ্চা কাচ্চা নিয়ে, ছোট ছোটদের নিয়ে বাজারে আসা যায় না। তাই বাজারের কর্তৃপক্ষ মিলে যারা উপরস্থ আছেন তাদের কাছে যোগাযোগ করবেন। সবাই মিলে মিশে করি কাজ, হারি জিতি নাই লাজ। তাই সবাই মিলে এই কাজটা যদি সম্পূর্ণ করা হয়, তাহলে আমি মনে করি বাজারের সবার উন্নয়ন হবে। বাজারের উন্নয়ন হওয়া মানে সবার উন্নয়ন হওয়া। তাই সবাই মিলে এই কাজগুলো খুব তাড়াতাড়ি করে ফেললে ভালো হবে। না হয় এখানে বাচ্চারা, বড়রা পিছলে পড়ে যেতে পারে, পড়ছেও অনেকে, এরকম আমি শুনছি। ভাই, এটা কে এম হাট বাজার না?
হ্যাঁ।
কে এম হাট বাজারের রাস্তাগুলো এরকম কা?
এটা গঠন যে বালু দিছে।
জি।
গর্ত হুরি গেল লাগে। আমার বালু দেওয়া এরা ক্ষতি হয়ে গেছে।
আরো ক্ষতি গেছে। বাজার কমিটির, বাজারের লোকজন এটা বালু না দিয়ে ইয়া দিতে, রাবিশ দিলে তার ভালো আছিল না?
না, কমিটি এত দিছে বালু। রাবিশ তো বহুত দিছে, কত দিব?
এটা এরকম হয়েছে যে কেউ দেখে না। হ্যাঁ? দেখছেন যে অবস্থা, মানে যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট হইতে পারে, যে কোনো টাইমে। এটা যে একটা বাজার, বাজারের কোনো ইয়া নাই। আরো একটু সামনে কিরকম দেখি আমরা।
বাইং মাছ, বেতরঙ্গি মাছ আলাদা।
এই যে এখানে বাইং মাছ, বেতরঙ্গি মাছ, যে কোনো মাছ এখানে পাওয়া যাইবে, তবে একটু অপেক্ষা করা লাগবে। দেখছেন না কিরকম কাদা হইছে? হায় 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 রে, কি অবস্থা, অনেক বড় বড় গর্ত হয়ে রয়েছে। আসসালামু আলাইকুম সদাগর। লই যাই গো। এটা হচ্ছে আমাদের কে এম হাট বাজারের শাহজাহান ভাই।